Hello friends, welcome back to my channel Mirapal forty four. আমার চ্যানেলে সবাইকে অনেক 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 ভালোবাসার সঙ্গে স্বাগত। মন মেজাজ কোনোটাই ভালো নেই, কিচ্ছু করতে ইচ্ছে হচ্ছে না। ভিডিও, শরীর তো খারাপই খারাপ, সঙ্গে মানে কি বলবো কি বলবো বুঝতে পারছি না। মানে এই পরিবেশটা যে এত দিন দিন জঘন্য হয়ে যাচ্ছে, সবার চিন্তা ভাবনা এতটাই খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো কিছু বলার নেই। স্বাধীনতার এত বছর হয়ে গেল, তো মনে হচ্ছে না যে স্বাধীনতা বলে আমাদের মধ্যে কিছু আছে। মাঝে মাঝে এত বিচ্ছিরি ফিলিংস হয় না, কি বলবো আমি শেয়ার করতে পারি না আমার ওই ফিলিংসগুলো। তো ওগুলো আমার মনের মধ্যেই থাক ফিলিংসগুলো। তো আবার শুরু করলাম নতুন করে দুদিন রেস্ট নিয়ে, মানে কিছুই ভালো লাগছে না, রেস্ট কি নেবো, মানে মানসিকতাটা এমন ডিস্টার্বড হয়ে আছে কলকাতার আরজিকরের ওই ঘটনা নিয়ে, সঙ্গে তো বাংলাদেশ আছেই, ও একদম ডিস্টার্ব হয়ে আছে, ডিস্টার্ব মাইন্ড। তো সন্ধেবেলা, এখন সন্ধেবেলা থেকেই এই রান্নাঘর থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। ডাল বসিয়ে দিয়েছি, মিক্সড ডাল, সঙ্গে ফোড়নে দিয়ে দিয়েছি হচ্ছে ওই টমেটো, পেঁয়াজ দিইনি আজকে, জিরে, টমেটো, কাসুরি মেথি আর লবণ, হলুদ, ব্যাস, আর মিক্সড ডাল। তো কুকার সিটি আটকে দিয়েছি, মানে ঢাকনটা আটকে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর নিয়ে এসে হচ্ছে এই যে পাঙাশ ট্যাংরা, এটা আমি এখন খুব খাওয়া কম করে দিয়েছি, অনেক দিন পর আজকে নিয়ে আসলাম বাড়িতে। তো ভালো করে লবণ দিয়ে চটকে চটকে ধুয়ে নিলাম। এই লবণ দিলে না মাছের যে একটা নালা ভাব থাকে না, সেটা কেটে যায়। তো ধুয়ে নিয়েছি, কটা রেখে দিয়েছি। ডিম হয়েছে মাছে, আমি মাছবেলাকে মাছটা কাটতে দিয়ে অন্য সবজির দোকানে গিয়েছিলাম, আর সঙ্গে কটা মুড়িও আনতে গিয়েছিলাম। তো মাছ আলা ডিম বেরিয়েছিল এটা, তা কা তখন আর কি করব, তো নিয়ে এসেছি। তার জন্য জানি না খেতে কেমন হবে, জানি না। অনেক দিন পর এনেছি এই মাছটা, খুব একটা আনি না, আগে খুব খেয়েছি প্রচুর, প্রত্যেক দিন মানে মাছ মানেই এই মাছই হতো, এখন অতটা আর খাই না। তো হলুদ লবণ মাখিয়ে মাছ ভাজা বসিয়ে দিলাম। আর আমি এই মাছ ভাজতে যখন মানে কড়াইতে দিই, কড়াইয়ের থেকে অন্তত দূরে হয়ে যায় চার পাঁচ হাত। তো মাছ ভাজি বসিয়ে দিয়ে এখানে আমি আলু কুচাতে বসে পড়লাম, আর ভিডিওটা বানিয়ে দিচ্ছে আমার ছোট্ট মনীষোনা। ওকে বললাম বাবা ভিডিও বানিয়ে দাও, তো ও তো এক পায়ে রাজি ভিডিও বানানোর জন্য, তো ভিডিও বানিয়ে দিচ্ছে। আমি আলু কেটে নিলাম, দুটো আলু কেটেছি এখানে, মানে কুচিয়ে নিয়েছি। আর আলুটা নোংরা ছিল না খুব একটা, পরিষ্কারই ছিল, তার জন্য আর আলুর ছোলাটা আমি ফেলিনি, আলুর ছোলাটা রেখেই দিয়েছি। আর এখন একটু হালকা করে আর কি লবণ নিয়েছি, লবণটা মাখিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি আটা মেখেছি, আটার মধ্যে আজকে সামান্য একটু নুন তো প্রত্যেক দিনই দিই, আর আজকে একটু মানে আলাদা করে হলুদও দিয়েছি বাড়তি। তো খুব সুন্দর কালার এসেছে, এত সুন্দর কালার দেখো, দারুণ লাগছে দেখতে কালারটা। মাঝে মধ্যে এরকম এক্সপেরিমেন্ট করা ভালো। এখন থেকে ভাবছি মাঝে মধ্যে কালার কালার রুটি পরোটা বানাবো এরকম। তো এটা একদম সিম্পল পরাঠা বানাচ্ছি। তো ভাত, পরাঠা, মাছ ভাজি, ডাল, আলু ভাজি, বুঝতেই পারছো মানে ট্রেনের সফরের খাবার হয়েছে এটা।
তো কেউ যাচ্ছে, পরিবারেরই কেউ যাচ্ছে ট্রেনে, তার জন্য বানালাম অনেক শখ করে। তো জানি না শেষ পর্যন্ত কী হবে। তো সব কিছু ডান হয়ে গেছে এদিকে। আর এই যে গোল গোল দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভীষণ স্পেশাল একটা জিনিস হচ্ছে। তাও কার রিকোয়েস্টে? আমার মনি সোনা আমাকে বললো, মা এরকম একটা কিছু বানিয়ে দাও। তো কি সেটা একটু পরেই বলছি, তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কি। চলো একটা বানিয়ে ফেলেছি, এটা হচ্ছে সেকেন্ড। একটু ভালো করে, একটু মোটা হয়েছে তার জন্য একটু ভালো করে চামচ দিয়ে চেপে চেপে ভেজে নিলাম। তো একটা দিয়ে দিলাম, পরোটা বলো রুটি বলো, তেল দিয়ে ভেজেছি যখন পরোটাই, শুধু খালি পরোটা, এর মধ্যে কিছুই নেই, কোনো মশলা নেই বা অন্য কিছু কিছুই নেই। দিয়ে দিলাম নিচে, তার উপরে দিয়ে দিলাম চানাচুর। এই চানাচুরটা খেতে এতই সুন্দর, মানে আমার বাচ্চারা খুব ভালো কয়। একটু মিষ্টি মিষ্টি ভাগটা বেশি আর টক ভাগটা একটু কম, ঝাল নেই, ওই টক টক মিষ্টি মিষ্টি লাগে। তো একটা দিয়ে দিয়েছি রুটি, তারপর চানাচুর, তারপরে আর একটা রুটি, সরি রুটি না পরোটা, আর একটা পরোটা, তার উপরে দিয়ে দিয়েছি একটু আলু ভাজা। আলু ভাজাটা একটু সুন্দর করে সেট করে নিয়ে এবার এর উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতাগুলো এর উপরে বসে, তো ওই আলুর মাঝখানে মাঝখানে দিয়ে একটু বসানোর চেষ্টা করছি, মানে এটা হচ্ছে ডেকোরেট করছি আমি, বুঝতে পারলে। তো বানাচ্ছি হচ্ছে এটা আমি cake, স্পেশাল cake. আজকে আমার বাড়ির একজন স্পেশাল মেম্বারের birthday, তো ও মাঝে মাঝে হতেই থাকে birthday, মাসের মধ্যে চার পাঁচ পাঁচবারও হয়ে যায় ওর birthday. তো তার জন্য cake বানিয়েছি এটা। মনি আমাকে রিকোয়েস্ট করলো, মা আমার ইউনিকর্নের জন্য একটা cake বানিয়ে দাও এই পরোটা দিয়ে সুন্দর করে ডেকোরেট করে। তো এই যে এটাই আমার একদম হঠাৎ বুদ্ধি আসলো, এটাই করি, তাই করলাম। আর এটা হচ্ছে পিৎজা, ওই কবে একদিন পিৎজা এনেছিলাম, সেই পিৎজার মশলাটা একটা চিলি ফ্লেক্স আছে, আর এটা যে কী মশলা আমি নামটাও পড়িনি, আমার এখন মনেও নেই, ওই কিছু হবে জানি না কি, বুঝে নাও তোমরা কি। তো আর উপর থেকে একটা দিয়ে দিলাম ওই চানাচুরের মধ্যে বাদাম, সঙ্গে একটা চাকু নিয়ে নিয়েছি। আর চলো এবার সঙ্গে। আর আমার ঘরে এখন চলছে ফুল একদম ভলিউমে ওই গোয়েন্দা গোয়েন্দা গল্প, যে সানডে সাসপেন্সে যে গল্পগুলো বলে না ওই মির্চিতে, সেই গল্প আর কি। তো আমি আমার তো এফএম শুনি না, আমি ওই ট্যাবেই এগুলো চালিয়ে শুনি সানডে সাসপেন্স। আমার ভীষণভাবে ভালো লাগে গোয়েন্দা, এই গোয়েন্দা গল্প এগুলো শুনতে। তো দেখতেই পেলে সব পরিবার আছে এখানে, সবাই কাউলু কাউলু উল্লু, ও তারপর ওর গুচি, তারপরে ওর নাম কি এলিয়েন, সবাই আছে। তো ওদিকে রেডি হয়ে গেছে ইউনিকর্ন, দেখতেই পেলে কি সুন্দর সাজিয়েছে। এখন cake কাটিং হচ্ছে দুজনা মিলে, cake চাকু দিয়ে কাটতে পারছে না। আমি কি করবো, মানে ভাজাটা আমার বেশি হয়ে গেছে, তার জন্য কি পরোটাগুলো মানে কেকটা একটু শক্ত হয়ে গেছে। দেখো cake কাটছে, গায়ের বল দিয়ে চাকু দিয়ে ঘষছে, একটু ধরে নিয়ে কাট তা হয়, তা না। তবুও চলো এদিকে গান গাচ্ছে কিন্তু হ্যাপি birthday. আর ওই সানডে সাসপেন্স হচ্ছে বলে তো আমি একটু মানে ভয়েস ওভার দিতে হচ্ছে, না তো আমি অরিজিনাল আওয়াজটাই দিয়েছিলাম, পরে চালিয়ে শুনে দেখি ওই আওয়াজটাই আসছে। জানি না কপিরাইট আসবে কি আসবে, ভাই আওয়াজ না দেওয়াই ভালো। তো ব্যাস নিজেও ভয়েস ওভার দিই যেরকম পারি সেরকম। এমনি মন মেজাজ ভীষণ খারাপ, কী বলতে কী বলছে নিজেই জানি না। তো cake কাটিং হচ্ছে, ওদিকে খাচ্ছে। আর এই কভারটা কবে এনে দিয়েছে, আমার মেয়েদের খুব পছন্দ এটা, কান দুটো ভেঙেও গেছে জানো তো। এটা ড্রয়িংটা দেখছো, ওই দিনখানে দেখালাম, তো কালার হয়নি, একটু বাকি আছে, সেই কালার আজকে হচ্ছে ফাইনাল টাচ আপ হচ্ছে ড্রয়িংয়ের। তো এই দেখো সরঞ্জাম, থালা বাটি গেলাস সব কিছু লেগে যায় ড্রয়িং করতে গেলে। তো সবগুলো নিয়ে বসেছে, একটু আধটুক বাকি আছে, ওটা কমপ্লিট করুক। আর মানে কমপ্লিট করছিল, এর মধ্যে একজনের birthday cake রেডি হয়ে গেছে, তো বললো যে cake কাটিং করে নিই তারপর। আর এটাই খেয়ে যে ওদের কি ভালো লাগছে, শুধু বলছে মা ভীষণই আমি ভীষণই আমি, মানে একটু আলু ভাজা আছে, একটু ওই চানাচুরগুলো আছে না, টক টক ঝাল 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 না মিষ্টি মিষ্টি, তো তার জন্যই হয়তো বলছে ভালো লাগছে। তো ফাইনালি সব কিছু কমপ্লিট, সব ডান, সব প্যাকিং করে দিয়ে দিয়েছি। আর সঞ্জয়বাবু চলেও গেছে নিয়ে। আর এই যে আমরা তিন মাইঝি বসে এখন খেতে বসেছি। ওদের ওদের রুটি আর ডাল দিয়েছি, ওরা রুটি খেতে ভীষণভাবে পছন্দ করে, রুটি না পরোটা। আর আমি মাছ ভাত নিয়ে বসেছি, আর মাছ দুটো আমার না, ওদেরকেও দেবো ছাড়িয়ে, ওরা ছাড়িয়ে খেতে পারে না এখনও মাছ, তো তার জন্য আমার।